ইরান ইসরায়েল সংঘাতের জেরে দুদেশ থেকে বিদেশি নাগরিকদের সরিয়ে নিতে তৎপরতা চালাচ্ছে বিভিন্ন দেশ। এরই মাঝে তেহরানে আটকে পড়া নাগরিকদের উদ্ধারে অপারেশন সিন্ধু পরিচালনা করছে ভারত। ইরান পাকিস্তান সীমান্ত পথে দেশে ফেরানো হচ্ছে পাকিস্তানি নাগরিকদেরও। আর সীমান্ত দিয়ে ইরান ছাড়ছেন অনেক স্থানীয় নাগরিকও। এদিকে ইসরায়েল থেকে ফিরিয়ে নেওয়া হচ্ছে বিভিন্ন দেশের নাগরিকদের।
ইরান থেকে বিদেশিদের নিরাপদে সরিয়ে নিতে সীমান্ত খুলে দিয়েছে আজারবাইজান। অনেক ইরানিও তুরস্ক সহ বিভিন্ন সীমান্তে ভিড় করছেন।
Нормально нас приняли.
পুরো প্রক্রিয়া অনেক গোছানোভাবে হচ্ছে, কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা হচ্ছে না। আজারবাইজান কর্তৃপক্ষ অনেক আন্তরিক।
За это большое спасибо вашему государству.
ইরানে অবস্থানরত যেসব বাংলাদেশি দেশে ফিরতে চান তাদের সরাতে এরই মাঝে উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকার। তাদের স্থলপথে প্রথমে নেওয়া হতে পারে ইরান পাকিস্তান সীমান্তে, এরপরে পাকিস্তান থেকে বাংলাদেশে ফিরতে পারেন তারা।
আনুমানিক 400-র মতো বাংলাদেশি ছিল এবং আমাদের কাছে আপডেটেড ইনফরমেশন 100 জনের মতো আছে যারা আমাদের সাথে যোগাযোগ করেছে। এই সংখ্যা হয়তো সামনে আরও বাড়বে, যেহেতু আমরা হটলাইন চালু করেছি।
এদিকে সংঘাতের জেরে বন্ধ রয়েছে ইরান পাকিস্তান পাঞ্চকুর সীমান্ত। তবে আটকে পড়া পাকিস্তানিদের উদ্ধারে খোলা রাখা হয়েছে তাফতান বর্ডার। এরই মধ্যে 214 পাকিস্তানি শিক্ষার্থীকে পাকিস্তানে নিয়ে আসা হয়েছে বলে জানিয়েছে প্রশাসন।
मैं यहाँ ज़ाहिदान यूनिवर्सिटी में मेडिकल के लिए आई थी MBBS करने, तो अचानक से फिर इसराइल ने पहले फ़लस्तीन पे अटैक किया और उसके बाद इधर ईरान के इलाके में काफ़ी जगह पे अटैक करना शुरू कर दिया, जिसकी वजह से फिर हमारी पाकिस्तानी गवर्नमेंट ने चाहा।
ইরানের জাহিয়ান বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য এসেছিলাম। পাকিস্তান সরকার আমাদের নিরাপদে ফিরিয়ে নেয়ার সব ব্যবস্থা করেছে। পাকিস্তান সরকার আমাদের নিরাপদে ফিরিয়ে নেয়ার সব ব্যবস্থা করেছে।
তেহরানে আটকে পড়া ভারতীয়দের উদ্ধারে অপারেশন সিন্ধু নামে অভিযান শুরু করেছে ভারত। আর্মেনিয়া থেকে বিশেষ ফ্লাইটে দিল্লি পৌঁছেছেন 110 ভারতীয় শিক্ষার্থী।
बहुत खुशी हो रही है। We are very happy we are back to our country.
দেশে ফিরতে পেরে স্বস্তি পেয়েছি। ইরানের পরিস্থিতি খুবই ভয়াবহ।
So वहाँ पे हालात बहुत ज़्यादा ख़राब थे, तो हम बहुत खुश हैं, हम अपनी कंट्री आए हैं वापस।
আমরা প্রতি রাতে ইসরায়েল থেকে মিসাইল হামলার দৃশ্য দেখেছি।
শুধু ইরানই নয়, চলমান উত্তেজনায় ইসরায়েল থেকেও বিদেশি নাগরিকদের সরিয়ে নেয়ার উদ্যোগ নিয়েছে বিভিন্ন দেশ। এরই মধ্যে নিজ নিজ দেশের নাগরিকদের ফিরিয়ে নিয়েছে সাইপ্রাস ও পোল্যান্ড। অন্যান্যরাও চালাচ্ছে তৎপরতা। এদিকে স্থানীয় ইসরায়েলিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে তেলআবিব সরকার। তাসরিয়ান সোবহান, Jamuna news.